দুই ঘন্টা পর পর সানস্ক্রিন কিভাবে রিঅ্যাপ্লাই করব? মুখ কি ধুয়ে নিতে হবে? হাতে যদি ময়লা থাকে সানস্টিক ব্যবহার করব নাকি সানস্ক্রিন স্প্রে? কিভাবে রিঅ্যাপ্লাই করলে আমার মেকআপ নষ্ট হবে না? এসব প্রশ্নের উত্তর দিব আমি আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। হ্যালো, আমি সারা বলছি sarah's quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাদের আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। সবার প্রথমে আলোচনা করব যে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করার জন্য কোন ধরনের সানস্ক্রিন বেস্ট। আপনি যদি ইন্টারনেটে একটু সার্চ করেন তাহলে দেখবেন সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করার ক্ষেত্রে সব থেকে বেশি সাজেশন আসে সানস্টিক এবং সানস্প্রের। কিন্তু আপনাদের জন্য একটা দুঃসংবাদ হলো যে এই দু ধরনের সানস্ক্রিনের কোনোটাই প্রপার প্রোটেকশন দিতে পারে না। তাহলে সার্চে কেন এটা সাজেশন আসে? কারণ এগুলো অ্যাপ্লাই করা খুব ইজি, খুব একটা মাথা ঘামাতে হয় না যতক্ষণ পর্যন্ত না আপনি প্রোটেকশন নিয়ে চিন্তা করছেন। সানস্ক্রিন স্প্রে তো আমি বলবো একদমই টাকার অপচয়। এটা সঠিকভাবে পুরো মুখে স্প্রে করা যায় না এবং রেকমেন্ড করা হয় যে স্প্রে প্রথমে হাতে নিয়ে তারপরে মুখে লাগানোর জন্য। কিন্তু তাহলে স্প্রে আর নর্মাল সানস্ক্রিনের মধ্যে পার্থক্যটা কি থাকলো? বরং সানস্ক্রিন স্প্রে স্প্রে করে হাতে লাগাতে গেলে যে পরিমাণে অপচয় হয়। আবার একই সমস্যা আছে সানস্টিকের ক্ষেত্রে। প্রপার প্রোটেকশন পেতে হলে একটা সানস্টিক আপনার মুখের একই জায়গায় কম পক্ষে আট থেকে দশ বার সোয়াইপ করতে হবে, যেটা শুধুমাত্র যে খুব বিরক্তিকর এবং সময় সাপেক্ষ তা নয়, বরং এই সানস্ক্রিনগুলো বেশিরভাগ ক্ষেত্রে স্মাচ প্রুফ নয়। অর্থাৎ মেকআপের উপর সানস্টিক যদি ঘষতে যান তাহলে আপনার মেকআপ উঠে আসবেই বা মেকআপ নষ্ট হয়ে যাবেই। যারা প্রথমবারের মতো এই বিষয়গুলো শুনছেন এবং খুব অবাক হচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার এই ভিডিওটি দেখে আসতে। সেখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি কিভাবে সানস্ক্রিন স্প্রে এবং স্টিক মেকআপের উপরে সানস্ক্রিন রিঅ্যাপ্লিকেশনের জন্য আদর্শ অপশন নয়। তাই আজকে ভিডিওতে আমি আলোচনা করব সানস্ক্রিনের কোন ফর্মে এবং কোন পদ্ধতিতে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করলে আপনারা এটা থেকে সব থেকে বেশি প্রোটেকশন পাওয়ার সম্ভাবনা পাবেন। অর্থাৎ নর্মাল এরকম ক্রিমি টিউব সানস্ক্রিন দিয়ে আমি বিভিন্ন ধরনের মেকআপ টুলস যেমন sponge, foundation brush, blush brush এবং সর্বশেষে হাত দিয়ে সানস্ক্রিন অ্যাপ্লাই করে দেখাবো কোন পদ্ধতিতে অ্যাপ্লিকেশন সব থেকে সহজ হয়। কিন্তু দেখানোর ক্ষেত্রে আজকে আমি ব্যবহার করব এই সানস্ক্রিনটি। আপনারা আপনাদের কাছে যে সানস্ক্রিনগুলো আছে সেগুলো দিয়েই এই পদ্ধতিগুলো ট্রাই করে দেখতে পারেন। তবে এই সানস্ক্রিনটি আমি কেন বাছাই করেছি সেটা ভিডিওর বিভিন্ন স্টেজে আপনাদেরকে বলে দিব। ধন্যবাদ কিরেইকে এই সানস্ক্রিনটা আমাকে রেকমেন্ড করার জন্য এবং ট্রাই করতে দেওয়ার জন্য। চলুন আমরা প্রথম পদ্ধতিটা এক্সপ্লোর করি, যেটা হলো বিউটি ব্লেন্ডার। তো এই পদ্ধতিতে আমরা সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করার জন্য বিউটি ব্লেন্ডার ব্যবহার করব। তবে একটা কথা বলে নিই, আপনারা যখন প্রথমবার সানস্ক্রিন অ্যাপ্লাই করবেন অর্থাৎ বাসা থেকে বের হওয়ার আগে, তখন অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে অ্যাপ্লাই করে নেওয়ার জন্য। কেন বলছি পরে ব্যাখ্যা করছি। তো যাই হোক, আমি এই Omi Brothers Menturm the Sun U V Protect Gel S P F fifty plus P A plus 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 সানস্ক্রিনটি একবার আমার স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি এবং তার উপরে আমি হালকা মেকআপ করেছি।
এখন দু ঘন্টা হয়ে গেছে, এবার আমি এই সানস্ক্রিনটি রিঅ্যাপ্লাই করব বিউটি ব্লেন্ডার দিয়ে। এই সানস্ক্রিনটি বাছাই করার আমার অন্যতম কারণ হলো ওয়াটার এবং সোয়েট রেজিস্ট্যান্ট, অর্থাৎ পানি বা ঘামের ক্ষেত্রে সহজে ধুয়ে যাবে না, এবং এটা অবশ্যই সানস্ক্রিনের ক্ষেত্রে একটি প্লাস পয়েন্ট। এবং আপনারা অনেকে অনুরোধ করেছিলেন আমাকে এরকম একটা সানস্ক্রিন সাজেস্ট করতে, যেটা আমি খুঁজে পাচ্ছিলাম না মন মতো। এবং এটা সিলেক্ট করার দ্বিতীয় কারণ হলো ওয়াটার এবং সোয়েট প্রুফ হলেও এটা অন্য সিমিলার সানস্ক্রিনের মতো স্টিকি বা গ্রিজি নয়, বরং বেশ লাইট ওয়েট। তো আমি এই সানস্ক্রিনটি চার আঙুল পরিমাণ নিয়ে নিচ্ছি শুধু আমার মুখে অ্যাপ্লাই করার জন্য। অনেকেই নিশ্চয়ই ভাবছেন যে মুখের জন্য তো দু আঙুলে হয়ে যায়, চার আঙুলের প্রয়োজন কি? একটু পরেই বুঝতে পারবেন কেন। আমি দু আঙুল পরিমাণ আমার মুখের এক পাশে আলতো করে লাগিয়ে নিচ্ছি বিউটি ব্লেন্ডার দিয়ে, আর বাকি দু আঙুল অপর পাশে লাগিয়ে নিচ্ছি। আমি কোনো ঘষাঘষি করিনি, যেহেতু এই বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করব। এবার বিউটি ব্লেন্ডার দিয়ে ট্যাপ ট্যাপ করে আমি পুরো মুখে আলতো করে ব্লেন্ড করে নিলাম। তাহলে চলুন দেখি মেকআপের এখন কি অবস্থা। মেকআপ ব্লেন্ড করতে আমরা ব্যবহার করি ড্যাম্প অথবা ভেজানো এবং চিপড়ানো বিউটি ব্লেন্ডার, রাইট? কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করার ক্ষেত্রে অবশ্যই সেটাকে ভিজিয়ে নেওয়া যাবে না, তাই শুকনো বিউটি ব্লেন্ডারটাই আমি ব্যবহার করেছি। কিন্তু এতে করে যেটা হয়েছে, সানস্ক্রিন অ্যাপ্লাই করার ফলে আমার মেকআপটা যেহেতু কিছুটা ভিজে গিয়েছিল, সেটাকে আবার ব্লেন্ড করার প্রয়োজন পড়েছে, কিন্তু আমার বিউটি ব্লেন্ডার শুকনো থাকার কারণে মেকআপটা অনেকটা প্যাচি প্যাচি হয়ে গেছে। এখন রেজাল্ট দেখে আপনারা কি সন্তুষ্ট বিউটি ব্লেন্ডার দিয়ে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করাতে? আমি কিন্তু নই, কারণ একে তো যদি আপনি বিউটি ব্লেন্ডার দিয়ে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করতে যান তাহলে আপনাকে চার আঙুল পরিমাণ সানস্ক্রিন নিতে হবে। একজন চমৎকার কসমেটিক কেমিস্ট আছেন এভা ফার্কি নামে, তিনি বিভিন্ন ধরনের মেকআপ অ্যাপ্লিকেটর দিয়ে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করে একটি এক্সপেরিমেন্ট করেন এবং তিনি দেখতে পান যে এই বিউটি ব্লেন্ডার দিয়ে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করলে প্রায় অর্ধেক ব্লেন্ডারে অ্যাবজর্ব হয়ে যায়, অর্থাৎ চার আঙুলের মধ্যে দু আঙুল সানস্ক্রিনই কিন্তু এই বিউটি ব্লেন্ডার অ্যাবজর্ব করে নিয়েছে। তাহলে আমি যদি দু আঙুল পরিমাণে নিতাম তাহলে কি আমার মুখে যথেষ্ট পরিমাণে সানস্ক্রিন অ্যাপ্লাই হতো বা প্রপার প্রোটেকশন পেতাম? অর্থাৎ এই পদ্ধতিতে কিন্তু সানস্ক্রিন অনেক বেশি পরিমাণে অপচয় হয়। এবং দ্বিতীয় কারণ হলো ফিনিশিং। আমি শুকনো বিউটি ব্লেন্ডার দিয়ে অ্যাপ্লাই করা সানস্ক্রিনের যে রেজাল্ট ছিল সেটা নিয়ে একেবারেই সন্তুষ্ট না, তাই এটা আমার পছন্দের পদ্ধতি না। দ্বিতীয় পদ্ধতি হলো foundation brush. এবার আমি নিয়ে নিচ্ছি তিন আঙুল পরিমাণ সানস্ক্রিন। আমি অল্প অল্প করে ফাউন্ডেশন ব্রাশে নেব এবং ট্যাপ ট্যাপ করে ত্বকে লাগিয়ে নেব, এবং এই হলো ফিনিশিং। বিউটি ব্লেন্ডারের তুলনায় ডেফিনেটলি আমার কাছে মনে হচ্ছে ফাউন্ডেশন ব্রাশের ফিনিশিং বেশ ভালো ছিল, অর্থাৎ আমার মেকআপ তেমন একটা নষ্ট হয়ে যায়নি। কিন্তু সমস্যা আরেকটি আছে। তো একটু আগে আমি যে গবেষণার কথা বলছিলাম সেখানে দেখা গেছে foundation brush টোটাল সানস্ক্রিনের আটত্রিশ শতাংশ অ্যাবজর্ব করে নেয়। এ কারণে আমি তিন আঙুল পরিমাণ সানস্ক্রিন নিয়েছিলাম। তৃতীয় পদ্ধতি হলো ব্লাশ ব্রাশ। এবার আমি নিয়ে নিচ্ছি আড়াই আঙুল পরিমাণে, অর্থাৎ আমরা নর্মালি যে পরিমাণ ব্যবহার করি তার থেকে একটু বেশি। একইভাবে আমি একটু একটু করে সানস্ক্রিন ব্লাশ ব্রাশে নিয়ে অ্যাপ্লাই করছি এবং এই হলো ফাইনাল রেজাল্ট। অনেকটা foundation brush এর মতনই ফিনিশিং রয়ে গেছে, আমার মেকআপ খুব একটা নষ্ট হয়নি। নিশ্চয় জানতে চাইবেন এই ব্লাশ ব্রাশ কতটা সানস্ক্রিন অ্যাবজর্ব করে? উনত্রিশ শতাংশ। অর্থাৎ আজকে আমি যে তিনটি টুলস দেখিয়েছি তার মধ্যে সব থেকে কম অ্যাবজর্ব করে ব্লাশ ব্রাশ। তবে বেস্ট পদ্ধতি হলো লাস্ট পদ্ধতি। চতুর্থ পদ্ধতি হাত দিয়ে রিঅ্যাপ্লাই। হয়তো ভাবছেন হাতেও তো অ্যাবজর্ব হতে পারে, তাই না? মেকআপ টুলসগুলো মেকআপ অ্যাপ্লিকেশনের জন্য বিশেষভাবে তৈরি, আমাদের হাত না। তাছাড়া আমাদের হাত সহ শরীরের উপরিভাগের ত্বকের ন্যাচারাল ব্যারিয়ার থাকে, যা সহজে কোনো উপাদানকে ভিতরে প্রবেশ করতে দেয় না। এই কারণে প্রোডাক্ট ফর্মুলেট করার সময় ত্বকের ভেতরে প্রোডাক্টে কতটা ডেলিভারি দিবে ভালো মতো সেটা নিশ্চিত করতে কেমিস্টদের ঘাম ছুটে যায়। এখন সহজ ভাষায় হাত দিয়ে সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করলে আপনার সানস্ক্রিন সব থেকে কম অ্যাবজর্ব হবে এবং কম অপচয় হবে। তাই সম্ভব হলে হাত দিয়েই অ্যাপ্লাই এবং রিঅ্যাপ্লাইয়ের চেষ্টা করুন। একেবারেই যদি সম্ভব না হয় এবং হাত যদি খুবই ময়লা অবস্থায় থাকে তাহলেই শুধুমাত্র এই ধরনের টুল ব্যবহার করুন, অথবা বাইরে গেলে আমার মতন একদম ফ্রেগ্রেন্স ফ্রি ওয়েট ওয়াইপস রাখতে পারেন ব্যাগে। তবে যেভাবেই রিঅ্যাপ্লাই করুন না কেন পাঁচ মিনিট পর হালকা করে একটু সেটিং পাউডার লাগিয়ে নেবেন, না হলে কিন্তু সানস্ক্রিনের তেলের কারণে একটু প্যাচি হয়ে যেতে পারে। অসংখ্য ধন্যবাদ কিরেকে আজকে আমার ভিডিওটা স্পন্সর করে এরকম একটা এক্সপেরিমেন্ট করার সুযোগ করে দেওয়ার জন্য এবং এই চমৎকার সানস্ক্রিনটা ট্রাই করার সুযোগের জন্য। বলা বাহুল্য এই সানস্ক্রিনটি আপনারা পেয়ে যাবেন কিরের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। আশা করি আজকের এক্সপেরিমেন্ট আপনাদের কাজে লাগবে। এছাড়াও যদি আমি কোনো প্রশ্ন মিস করে গিয়ে থাকি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং কেমন লাগলো ভিডিওটি সেটাও জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.